ইয়া আইয়াতুহা নাফসুল মুতমাইন্না ইরজিই, তোমরা পথ চলো, ছুটে আসো, ছুটে যাও। ইলা মানে হলো দিকে, রব্বিক তোমার রবের দিকে। সুবহানাল্লাহ বিহামদিহি। ইরজি ইলা রব্বিক, তোমার রবের দিকে তুমি ছুটো, তোমার রব যে চায় সেদিকে তুমি যাও, পিছনে আর ফিরিয়ে তাকাইও না। অনেক অফার আসবে তোমার জন্য, অফারে আর তুমি তাকাবে না। তোমাকে ধ্বংস করার জন্য অনেক অত্যাচার নিপীড়ন হবে, তুমি আর পিছনে তাকাবে। ইলা রব্বিক, সামনের দিকে এগিয়ে যাও তোমার রবের দিকে। রাদিয়াতাম মারদিয়া, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহকে রাজি খুশি করার জন্য তুমি চেষ্টা করবে, সাথে সাথে আল্লাহ তোমার উপরে রাজি খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ যদি কার হয়ে যায় আর কিছু লাগে? আর কিছু লাগে না। রাদিয়াতাম মারদিয়া। এরপরে বলা আছে ফাদখুলি, অ্যাডমিশন হও, অ্যাডমিট গ্রহণ করো। ফাদখুলি, দাখিল হও। ফি ইবাদি, ফি মানে হলো মধ্যে, ইবাদি আমার গোলামির মধ্যে, আমার দাসত্ব করো। শুধু নামাজ রোজার কথা বলা হয় নাই, আমার দাসত্ব করো, আমার গোলামি করো। ফাদখুলি, তার সাথে সাথে তুমি কি করো? জান্নাতি, আমার জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আল্লাহর গোলামি করলে, দাসত্ব করলে আল্লাহ কি বলছে? তোমাকে আমি জান্নাতে পাঠিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে মুতমাইন্না হওয়ার দরকার আছে তো? এই জন্য মুতমাইন্না যদি হতে চাই তাহলে প্রথম শর্ত হলো ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমাকে স্মরণ করো, আমি আল্লাহকে। জীবনের সর্বক্ষেত্রে তুমি একমাত্র আমাকে স্মরণ করো। তোমার ভালো মন্দ যে কাজ তুমি করতে যাবে সেখানে আমি আল্লাহর খুশি আছে না নাই, তুমি এটার দিকে ভালো করে লক্ষ্য রাখো। ফাজকুরুনি, আমাকে তুমি স্মরণ করো, অনুকরণ অনুসরণ করো। আর তুমি আমাকে বাদ দিয়ে যদি অন্য কাউকে স্মরণ করো, তার আদর্শ যদি তুমি গ্রহণ করো, কুফরি যদি করো, আমাকে যদি তুমি অস্বীকার করো, অন্য আদর্শ যদি তুমি গ্রহণ করো, মেনে নাও, শুনে রাখো, তোমার ইহকাল এবং পরকাল উভয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ঠিক কিনা? কে বলেছেন? ওয়ালা তাকফুরুন, সুতরাং কুফরি করিও না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ কোন মানুষদেরকে ডাক দেয় নাই, বাছাই করা মানুষগুলোকে ডাক দিলেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদারেরা রে, যারা তোমরা ঈমান আনয়ন করেছো, মুতমাইন্না যারা হয়েছো, প্রশান্ত আত্মা যারা হয়েছো, আমি আল্লাহর উপরে ঈমান যারা তোমরা এনেছো, আখিরাতের উপরে যারা তোমরা বিশ্বাস স্থাপন করেছো, রাসূলকে যারা তোমরা নেতা হিসাবে মেনেছো, কি হিসাবে? পৃথিবীর কাউকে নয়, শুধুমাত্র রাসূলকে যারা তোমরা নেতা হিসাবে মেনেছো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আস্তাইনু, তোমরা সাহায্য প্রার্থনা করো। শর্ত দিল সাধারণ মানুষের জন্য না, ভালো করে তাকান। যারা তোমরা ঈমান আনয়ন করেছো, আমি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছো, যারা তোমরা রাসূলকে নেতা হিসেবে মেনেছো, ফাস্তাইনু, তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো, চাও। বিসসাবরি ওয়াস সালাহ, মাধ্যম হলো দুইটা। এক নম্বর মাধ্যম হলো সবর, ধৈর্যের মাধ্যমে তোমরা আমার নিকটে চাও। শুরুতেই যেই কথা বলেছি, এই রাস্তাটা হলো খুবই পিছল, কাঁটা বিছানো রাস্তা, খুবই কষ্টের রাস্তা, সুখের রাস্তা নয়, আরামের রাস্তা নয়। ইমান নিয়ে সামনে এগিয়ে যাওয়া বড় কঠিন একটা বিষয় বাবা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, একমাত্র সর্বপ্রথম যে বিষয়টা হলো ওয়াসসাবরি, তোমরা নামাজ, তোমরা ধৈর্যের মাধ্যমে চাও, ওয়াসসালাহ, আর নামাজের মাধ্যমে চাও। কয়টা জিনিসের মাধ্যমে? তোমার ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ যদি করতে না পারো, তাহলে তোমরা ইমান নিয়ে টিকে থাকা তোমাদের জন্য কষ্ট হয়ে যাবে। তোমাদের উপরে অত্যাচার হবে, নিপীড়ন হবে, জ্বালাতন হবে, মানুষেরা খারাপ বলবে, টিটকারি করবে। আলেম ওলামা তো টিটকারি করে, হামাক মানুষ বেশি টিটকারি করে, হামাক। খালি ইসলামী আন্দোলন ছাড়া আর কোনো বক্তব্য দিবার পারে না, অনেকেই টিটকারি করে। এই কথা ওরা ছাড়া আর কথা পায় না, অনেকে টিটকারি করে। কোরআন পড়লে না পাবে বাবা তুমি, যারা পড়ে তারাই তো পায়, কথা কয় না। আল্লাহ বলেছে, টিটকারি যতই করুক, হ্যাঁ, প্রতিপন্ন করার চেষ্টা তোমাকে যতই করুক, তোমার উপরে অত্যাচার নিপীড়ন যতই করুক, তোমার ব্যাপারে তারা যত মিথ্যারোপ করুক, ওয়াসসাবরি, যদি তুমি ধৈর্য ধারণ করো, ওয়াসসালাহ, এবং নামাজের মাধ্যমে যদি তুমি আমার কাছে চাও, তাহলে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে চাইতে হবে। কিসের মাধ্যমে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গে আছি। সুবহানাল্লাহ।